পায়েছি যে বিরল ঘটনা, মায়ের কাছে ছিল ছেলের উত্তম নমুনা। হাই হাই ছেলের জন্য দোয়া করে, ছেলের জন্য মায়ের দুহাত তুলে, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি।
না সকলে।
একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে উচ্চ সুরে বলেন আল্লাহু আকবার। এ বন্ধুরে, ও আমার বাগাসুরা গ্রামের যুবক ভাইয়েরা, জীবনে কত অপরাধ করছো রে, জীবনে কত অন্যায় করছো, জীবনে মা বাবার কত গালি দিছো, মা বাবার সাথে কত অন্যায় আচরণ করছো, মা বাবার সাথে কত ধমক দিয়ে কথা বলছো। এ যুবক শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ডাক দিয়ে বলে, বান্দা, ও আমার বান্দা রে, তোমরা কিন্তু আমি আল্লাহর ইবাদতের পরে অন্য কাহারও কোনো ইবাদত করবা না, অন্য কাহার কোনো গোলামি করবা না, অন্য কাহার কোনো দাসত্ব করবা না, অন্য কাহার পাহাড়ের মধ্যে কোনো সেজদা করবা না। এ আমার বান্দা, ও আমার বান্দারা, তোমরা যখন আমি আল্লাহর ইবাদত করবাই, আমি আল্লাহকে সেজদা করবাই, আমি আল্লাহর গুণগান গুণকীর্তন করবাই, এরপর পরে তোমরা যা খেদমত করবাই রে, ওরা হলো তোমার গর্ভধারণী মা এবং বাবা। চিৎকার মেরে উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার। এই আমার বান্দারা শুনে নাও, শুধু তাই না, শুধু তাই না, যখন তুমি তোমার মার খেদমত করবাই, যখন তুমি তোমার বাবার খেদমত করবাই, শুধু তাদের সাথে খেদমত করলে হইব না, তাদের খেদমত তো করতে হবে। শুধু তাই না, তোমরা তাদের সাথে এমন আচরণ করবাই, এমন ভাবে তোমরা কথা বলবাই, এমন ভাবে তাদের সাথে ব্যবহার করবাই, যাতে করে তোমার আচরণের দ্বারা, যাতে করে তোমার ব্যবহারের দ্বারা, যাতে করে তোমার আচার আচরণ ব্যবহারের দ্বারা মা বাবা যেন কষ্ট পায়া তারা মুখ দ্বারা যেন উফ শব্দটা কোনোদিন উচ্চারণ না হয়। যদি উফ শব্দটা তাদের মুখের দ্বারা উচ্চারণ হয়, তারা যদি তোমার কাছ থেকে বিন্দু পরিমাণ কষ্ট পায়, তাহলে জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত তুমি যদি হাজার হাজার পাহাড় পরিমাণ ইবাদত বন্দেগী করে থাকো, মার কলিজার মধ্যে বিন্দু পরিমাণ আঘাত দেওয়ার কারণে আমার যে তুমি পাহাড় পরিমাণ ইবাদত করছো, আল্লাহর দরবারে সমস্ত ইবাদত বরবাদ হয়ে যাবে। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন, হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে।
আল্লাহর হাবিব দু জাহানের বাদশা রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, নবী গো, আপনি তিনবার বললেন আমি মা খেদমত করতাম গো নবী, এবার চতুর্থ নাম্বারে আমি আপনার কাছে জানতে চাই আমি তারপরে কার খেদমত করব? আমার নবী ডাক দিয়া বলে, হ্যাঁ সাহাবী, ওরে আমার প্রাণের সাহাবী, সাহাবী রে, ও সাহাবী, আমি তিনবার তোমাকে তোমার মার কথা বললাম, তুমি তোমার মার খেদমত করবাই, আমি তোমার তোর চতুর্থ নাম্বারে তোমার কথার উত্তরটা দে। ও সাহাবী, তুমি চতুর্থ নাম্বারে যার খেদমত করবাই উনি হলো সুম্মা আবুকা, তুমি তোমার বাবার খেদমত করবাই। আওয়াজ করে চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। মা গো মা, মা গো মা, ও গো মা, মা গো মা, মা গো মা। আচ্ছা, মাকে ডাকতে ভালো লাগে না? আর সওয়াব হয় না গুনাহ হয় বলেন? আমার আল্লাহ খুশি হয় না বেজার হয়? আমার মা খুশি হয় না বেজার হয়? আরে মা শব্দটা সাধারণ নয়। মা শব্দ দ্বারা মসজিদ বানানো হয়েছে, আরে মা শব্দ দ্বারা মাদ্রাসা বানানো হয়েছে, মার মুখ দিয়া খাবার বানানো হয়েছে, সমস্ত ভালো ভালো যত কাজকর্ম আছে, যত জিনিস আছে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন মা শব্দ দ্বারা ব্যবহার করেছেন, বানিয়েছেন, তৈরি করেছেন। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। এই জন্য শায়ের বলতেছে, মা গো মা, মা গো মা, ও গো মা, মা গো মা, সুখের দিনে তুমি মা গো, দুঃখের দিনে তুমি, বলো সুখের দিনে তুমি মা গো। হায় হায় তুমি ছাড়া এই জগতে, তুমি ছাড়া হে শূন্য বড় ভূমি মা গো মা, মা গো মা, ও গো মা, মা গো মা, মা গো মা, মা গো মা। বন্ধুরে আমার, ও যুবক ভাইরা, মুরব্বি বাবাজিরা, ও পর্দার অন্তরালের মা বোনেরা গো, আমি কি দিয়ে আপনাদেরকে বুঝাইব গো? আমি মার আলোচনাটা করতেছি। মা কিন্তু অনেক বড় জিনিস। মা না হইলে আমি দুনিয়াতে আসতে পারতাম না, মা না হইলে আমি দুনিয়াতে বাঁচতে পারতাম না, মা না হইলে আমাকে লালন পালন করে কেউ বড় করতে পারতো না। এ যুবক আব্বাজিরা রে, আমি তোমাদের পায়ের নিচে হাত রেখে বলি, যদি দুনিয়ার কোন মানুষ জিরো থেকে যদি হিরো হইতে চায়, যদি ডাক্তার হইতে চায়, এমপি হইতে চায়, মন্ত্রী হইতে চায়, আলেম হইতে চায়, বড় কোন বক্তা হইতে চায়, সেলিব্রিটি পর্যায়ে যদি যাইতে হয়, তাহলে একমাত্র মা যদি ওই লোকটার জন্য দোয়া না করে আর আল্লাহ যদি তার প্রতি খুশি না হয়, তাহলে কোনোদিন ওই লোকটা জিরো থেকে হিরো হওয়া সম্ভব হবে? হবে হবে হবে। এ যুবক ভাইরা, আব্বাজিরা, আমার নবীর একজন সাহাবী, যেই সাহাবীর নাম হলো হযরতে আলকামা। সাহাবীর নাম কি? আর জবান বলে আলকামার মা ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, আমার আলকামা মাত্র একা, আমার আলকামার বাবা ছোটবেলা আলকামার রাইখা মারা গেছে। ওই আলকামার বাবা যখন মারা গেছে রে, তখন বাবা মারা যাওয়ার পরে মা কিন্তু সন্তানদেরকে নিয়ে একটা অসহায় অবস্থায় পড়ে যায়, ঠিক কিনা বলেন? বাবা মারা গেলে মা কিন্তু সন্তানদেরকে নিয়ে একটা বিপাকের মধ্যে পড়ে যায় না? হ্যাঁ, কষ্ট করে সন্তান থেকে লালন পালন করতে, ছোট থেকে বড় করতে মা কিন্তু অনেক হিমশিম খায়, অনেক কষ্ট করে, অনেক যুদ্ধ করে সন্তানদেরকে বড় করতে হয়। আর ওই সন্তানরা শেষ পর্যন্ত একটা সুন্দরী রূপসী নারী পাইয়া, তিন কথায় একটা নারী পাইয়া, তখন কিন্তু ওই কথাগুলি ভুলে যায়, দুঃখের দিনের কথা ভুলে যায়, কষ্টের দিনের কথা ভুলে যায়। তখন একটা নারীর সুখ পেয়ে, নারীর চোখ দেখে, নারীর মুখ দেখে শেষ পর্যন্ত কিন্তু মাকে পর্যন্ত ওই সন্তানটা ভুলে যায় কি যায় না বলেন? বলে কিনা? সম্মানিত হাজিরিন, আমার ভাইরা আব্বাজিরা, এবার আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ছোট থেকে সন্তানটারে লালন পালন করে বড় করছে। এবার যখন বড় করলো, সন্তান যখন বিবাহের উপযুক্ত হইল, তখন মার মনে মনে অনেক খুশি, আমার সন্তানকে বিবাহ করাইব, বিবাহ করানোর পরে আমার সন্তানের জন্য ঘরে একটা নতুন বধূ আনবো, ঠিক কিনা বলেন? এমন সন্তান, এমন সন্তান অনেক অনেক এমন আশা ভরসা মা বাবার তাকে কি তাকে না, তাকে কিনা বলেন? বন্ধু, ও যুবক ভাইরা, ও মুরব্বী আব্বাজিরা, এবার যখন ওই সন্তানটা বিবাহের উপযুক্ত হইল, ওই সন্তানের জন্য পাশের গ্রামে একটা সুন্দরী বধূ, রূপসী বধূ দেখলেন। ওই বধূটারে বিবাহ করায় ঘরের মধ্যে আনলেন। ঘরের মধ্যে যখন আনলো রে আব্বা, ওই সন্তানটারে ঘরের মধ্যে আনার পরে ওই সন্তান কি করলো? সন্তানের ঘরের বধূ আসার পরে যখন কিছুদিন হইল, তখন ওই বধূ কিন্তু সে মার সাথে তর্কাতর্কি করে, কথায় কথায় কিন্তু একটু উল্টা পাল্টা করে।
এমন আছে না? এমন আছে কিনা বলে? প্রথম কিন্তু 2-4 দিন পর্যন্ত দুনিয়ার কোনো অভাব বুঝে না নতুন বউ, ঠিক কিনা বলেন? 2-4 দিন পর্যন্ত দুনিয়ার কোনো অভাব, যখন সপ্তাহ 2 দিন হয়ে যায় তখন আস্তে আস্তে চোখ মুখ ফুটতে থাকা, ঠিক কিনা বলেন? তখন কিন্তু আর নতুন বউ থাকে না, তখন বউ হয়ে যায় শাশুড়ি, আর শাশুড়ি বাড়ায় নতুন বউ।
ঠিক।
কথা কয় না?
ঠিক।
আরে আমাদের এলাকাতে এরকম আছে না? সমাজ এরকম চলছে না?
আছে, চলছে।
এবার নববধূ ঘরের মধ্যে যখন আনলো, ঘরের মধ্যে আনার পরে ওই সন্তানটার কি করলো? যখন সন্তান ঘর থেকে বাহিরে চলে যায়, ওই সন্তান যখন কাজের মধ্যে চলে যায়, তখন ওই পুত্রবধূ মার সাথে কি করে? ওই মার সাথে বাজে আচরণ করে, মার সাথে খারাপ আচরণ করে, মার কথায় কথায় তর্ক বিতর্ক করে। এবার যখন সন্তান বাড়িতে আসলো, ডাক দেয়া বলে, সন্তান, তুমি যে ঘরের মধ্যে বধূ আনছো, আমি যে তোমার জন্য বধূ আনছি, ওই বধূ কিন্তু আমার সাথে তর্ক বিতর্ক করে, আমার সাথে বাজে আচরণ করে, আমার সাথে খারাপ আচরণ করে। এ বন্ধুরে, ও যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা গো, ওই সন্তানটা যখন ঘরের মধ্যে আনলো, তখন ওই সন্তানের বধূ মার সাথে তর্ক বিতর্ক করে। বিকাল বেলা যখন সারাদিন কাম থেকে যখন সন্তান ঘরের মধ্যে আসে, তখন সন্তানের মাথাটা একটু গরম থাকে, ঠিক কিনা বলেন?
ঠিক। ঠিক।
একটু গরম থাকে, সারাদিন কাজ করে আসছে। তখন যদি একটা মহিলার কাছ থেকে, নারীর কাছ থেকে যদি একটু সুখ না পায়, শান্তি না পায়, তখন কিন্তু একটা পুরুষ কিন্তু অনেক কষ্ট পায়, ঠিক কিনা বলেন?
ঠিক।
আসার পরে স্বামীর কানের মধ্যে সারাদিন কান পড়া দেয়, ডাক দিয়ে বলে, স্বামী আমার, ও স্বামী, আপনি যে আপনার মা ঘরের মধ্যে আপনি যারা রেখে যান, আমার সাথে সব সময় লাগাবাজা করে, আমার সাথে সব সময় টুকাটুকি করে। ও স্বামী, আমি তোমাকে একটা কথা বলতে চাই, তুমি যদি তোমার মাকে ঘর থেকে বাইরে না করে দাও, তাহলে কিন্তু আমি তোমার সংসার করব না, আমি কিন্তু তোমার ঘরের মধ্যে থাকবো না। এবার সন্তান তো বিপদের মধ্যে পড়ে গেছে, না পালাইতে পারে মাকে, আবার না পালাইতে পারে বউকে,
ঠিক।
ঠিক কিনা বলে?
ঠিক।
না বউকে পালাইতে পারে, না মাকে বাদ দিতে পারে। সন্তান বিপাকের মধ্যে পড়ে গেল রে। প্রতিদিন কাম থেকে আসার পরে এবার এইভাবে প্রতিদিন অবজেকশন, তোমার মার জ্বালা আমি থাকতে পারি না, তোমার মার জ্বালা আমি আর সইতে পারি না, আমাকে ওইতে বিদায় করে দাও, আর নয়তো তোমার মাকে ঘর থেকে বিদায় করে দাও। আমি আপনাদের কাছে জানতে চাই, যতই হোক মা যত অপরাধ করুক, মাকে কিন্তু ঘর থেকে বাহির করা যায়?
না।
যায় যায়।
না।
বন্ধুরে আমার, ও যুবক ভাইরা, বাবারা, ও মুরব্বি আব্বাজিরা, গভীর মনোযোগ। এবার সন্তান বিপাকের মধ্যে পড়ে গেছে, সারাদিন কাম থেকে আসছে, সারাদিন ঘরের মধ্যে আসার পরে যখন এইভাবে নালিশগুলি শুনে, যখন বিচারগুলি শুনে, তখন তার মাথাটা আরেকটু গরম হয়ে যায়। ডাক দিয়া বলে, বিবি দিল। শেষ পর্যন্ত ওই সন্তান কি করলো, এমন রাগ হয়ে গেল রে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার কি করলো, ওই সন্তানের ওই মা শরীরের মধ্যে একটু আঘাত করে ফেলাইছে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমাদের সমাজে এমন এবং এমন দুশ্চরিত্রের সন্তান আছে কিনা নাই?
আছে,
এমন কুলাঙ্গার সন্তান আছে কিনা নাই?
আছে,
কিছু হইলে মার শরীরের মধ্যে আঘাত করে, বাবার শরীরের মধ্যে আঘাত করে, আছে কিনা নাই?
আছে, আছে।
আমার নবী ডাক দিয়ে বলেছে, এই উম্মতের দলেরা তোমরা শুনে নাও, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতার রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আমার আল্লাহ যদি, মা বাবা যদি সন্তানের প্রতি খুশি হয় তাহলে আমার আল্লাহ খুশি হয়, আর মা বাবা যদি বেজার হয়ে যায় তাহলে আমার আল্লাহ বেজার হয়ে যায়। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মা গো তোমার মতো রয় না কেহ, আমায় বুকে টানি, আদর করে মুছে রাখে। আল্লাহু আকবার। আদর করে মুছে রাখে আমার চোখের পানি। আইরে মা জননী আমার, আইরে মা জননী। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিতাব সাক্ষী দেয়, মাকে যখন আঘাত করলো, আঘাত করার পরে মার মনে শান্তি পাইছে না কষ্ট পাইছে?
কষ্ট পাইছে,
আরে জবান করে বলেন, কষ্ট পাইছে না শান্তি পাইছে?
কষ্ট পাইছে।
এ বন্ধু, একটা কথা মনে রাখবেন, চারটা মানুষের দোয়ার সাথে সাথে কবুল হয়। এর মধ্যে একটা দোয়া হইল, যখন কোন মা যখন সন্তানের জন্য দোয়া করে, ওই দোয়াটার সাথে সাথে কবুল হয়ে যায়। যদি বাবার জন্য দোয়া করে রে আব্বা, তাহলে ওইটাও সাথে সাথে কবুল। যদি সন্তান যদি মা যদি কষ্ট পাইয়া সন্তানের কাছ থেকে কষ্ট পাইয়া যদি আল্লাহর কাছে বদদোয়া দেয়, ওই দোয়াটাও সাথে সাথে কবুল হয়ে যায়।
ঠিক।
সুবহানাল্লাহ বলেন। সাথে সাথে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এবার কি করলেন, এমন কষ্ট পাইলো, কষ্ট পাওয়ার পরে ভিতরে অসংখ্য অগণিত দুঃখ ব্যথা নিয়ে এসে আল্লাহর কাছে নালিশ করলেন, অবজেকশন করলেন, বিচার দিলেন, আল্লাহর দরবারের সাথে সাথে কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আব্বাজিরা, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। এবার যখন আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, আল্লাহ লীলা খেলা বোঝা যায় না। এবার কি করলো আল্লাহ, এমন একটা রূপ দিল আলকামারে, তার সন্তান রে এমন একটা রূপ দিল রে আব্বাজিরা, এমন একটা রূপ দিল রে। দুনিয়ার ডাক্তার অনেক দেখানো হয়েছে, দুনিয়ার কবিরাজ অনেক দেখানো হয়েছে, কিন্তু দুনিয়ার ডাক্তার কবিরাজ তারে ভালো করতে পারে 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 কোন ডাক্তার কবিরাজ ওই লোকটারে ভালো করতে পারে না।
না, পারে না।
দুনিয়ার ডাক্তার কবিরাজ ফেল হয়ে গেছে, ডাক্তার বলে গেছে ওই রোগ আমরা ভালো করতে পারবো না। কবিরাজ বলে দিল, ডাক দিয়ে বলে আমি কোন ডাক্তার কবিরাজ তাকে ভালো করতে পারে না, কোন ডাক্তার কবিরাজ তাকে ভালো করতে পারে না। ডাক্তার ডাক দিয়ে বলে একটা রোগ আমি কত চিকিৎসা করলাম, আমরা কত ট্রিটমেন্ট করলাম, কিন্তু তোমার সন্তানকে আমরা ভালো করতে পারি নাই। কোন ডাক্তার কবিরাজ তারে ভালো করতে পারে না, কোন কবিরাজ তারে ভালো করতে পারে না। এবার শেষ পর্যন্ত তারা ব্যর্থ হইয়া ঘরের মধ্যে বসে রইছে। এবার দেখবা কোন শাশুড় কোন পুত্রবধূ যখন বিপদের মধ্যে পড়ে তখন কিন্তু স্বামীর কাছে, তখন কিন্তু শ্বশুরের কাছে যায়, তখন কিন্তু শাশুড়ির কাছে যায়। কথা কোন ঠিক কিনা?
ঠিক
আগে শ্বশুর শাশুড়ি চিনে না, যখন বিপদে পড়ে তখন কিন্তু গেলে অঙ্গে ভঙ্গ করে, ঠিক কিনা বলে?
ঠিক।
তখন যখন দেখছে ডাক্তার কবিরাজ গুল্লা খাইয়া লাইছে, আর কোনো কাজ হইতাছে না, তখন শাশুড়ি গে হয়, আম্মা গো, এখন আপনার পুত্রে তো অনেক ডাক্তার কবিরাজ দেখানো হইছে, কোন ডাক্তার কবিরাজে তো বালা করতে পারতেছে না, সবাই বলতেছে পারতো না, এখন আমরা কি করতে পারি? এবার শাশুড়ি বলতেছে, বলো কি করতে পারি? পুত্রবধূ ডাক দিয়ে বলে, আম্মা ওগো আমার শাশুড়ি আম্মা গো, ও শাশুড়ি আম্মা, ও আমার শাশুড়ি, আপনার সন্তান তো আমার নবীর দরবারে অনেক আসা যাওয়া করত, আপনার নবী আমার নবীর দরবারে উনি অনেক আসা যাওয়া করতেন। আসেন না গো আম্মা, আমরা নবীর কাছে যাই, নবীর কাছে যাইয়া একটা যুক্তি পরামর্শ করি, দেখি না রহমাতুল লিল আলামিনের দরবারে গেলে কোন ধরনের ফায়সালা হয় কিনা। সুবহানাল্লাহ। আচ্ছা, নবীর কাছে গেলে কোনো ফায়সালা হইবনি?
সুবহানাল্লাহ। হইব হইব।
হইবনি বলেন? এই বিশ্বাস আমাদের আছে কিনা নাই? আর জোরে বলেন, আছে কিনা নাই?
ও মায়ার নবী গো, নবী প্রেমে শিখায়া
কোথায় লোকাই
লা বলো মায়ার
নবী গো প্রেম শিখাইয়া কোথায় লোকাই
দেখা দাও না কাছে নাও না নবী দেখা
কেউ না কাছে
স্বপ্নে একবার আসিয়া নবী প্রেমে শিখায়া।
তাই
ও গো মায়ার নবীজি, নবী প্রেমে শিখায়া।
গাইয়া কোথায় লোকাই।
বন্ধুরে আমার, ও আমার আব্বাজিরা, ও আমার মা বোনেরা, গভীর মনোযোগ। ও আমার আব্বাজিরা গো, এখন পর্যন্ত যারা রাস্তায় আছেন, দোকানপাটে আছেন, আমি সকলের পায়ে ধরে বলবো, আপনারা মাহফিলের মধ্যে চলে আসুন। এমন তো হইতে পারে গো, আজকের মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল, আজকের মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল। কার মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, মৃত্যুর কোনো সময় নাই, কথা কোন ঠিক কিনা? এবার ওই শাশুড়ি আম্মার কাছে পরামর্শ করে, আম্মা গো, এবার একটা কাজ করে, আপনার সন্তান তো নবীর কাছে সব সময় আসা যাওয়া করতেন, আমরা নবীর কাছে চলে যাই। সুবহানাল্লাহ। এবার মা এবং শাশুড়ি, শাশুড়ি এবং পুত্রবধূ দুইজন মিলে চলে গেলেন আমার রহমাতুল্লিল আলামিনের দরবারে। জবান করে বলে সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলে, নবীজি, ও রহমাতুল্লিল আলামিন নবী গো, আপনার আলকামা দীর্ঘদিন ধরে অসুস্থ গো নবী। ও নবী, অনেক ডাক্তার কবিরাজ আমরা দেখাইলাম, অনেক ট্রিটমেন্ট আমরা করলাম গো নবী, কোন ডাক্তারে ভালো করতে পারে নাই, কোন কবিরাজ ভালো করতে পারে নাই। ও নবী, ও রহমাতুল্লিল আলামিন, অনেক ডাক্তার কবিরাজ দেখাইলাম, কোন ডাক্তার কবিরাজ তাকে ভালো করতে পারে নাই। ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও গো নূরের নবী, আমরা এখন কি করতে পারি? সুবহানাল্লাহ। আমরা এখন কি করতে পারি নবী গো, আমাদেরকে একটা পরামর্শ করে দেন। কারণ ডাক্তার বলছে তার রোগ কোনো ডাক্তারে ভালো করতে পারবে না, কবিরাজ বলছে যে কোনো কবিরাজের কাছে তার কোনো চিকিৎসা নাই। এখন আমরা কি করতে পারি? আমার ভাইয়ের আব্বাজিরা গভীর মনোযোগ। এবার কি করলেন? ওই আমার নবী ডাক দেয়া বলতেছে, ঠিক আছে, আমি কিছু সাহাবাই কেরামদেরকে আলকামার কাছে পাঠাই, আলকামার কাছে পাঠাইয়া আমি আলকামার কি অবস্থাটা আমি একটু বুঝে আসি। সুবহানাল্লাহ বলেন। আগে লোক পাঠাই আমি দেখি ওনারা তার অবস্থাটাকে বুঝে আসো কি অবস্থাটা, তারা যদি আমাকে এসে বলে তারপরে আমি একটু পরামর্শ দেব তোমাদেরকে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন। যখন সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, সমস্ত সাহাবায়ে কেরামরা দৌড়ায় আমার নবীর দরবারে হাজির। সুবহানাল্লাহ। আমার নবীর কাছে ডাক দেয় বলে, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমাদেরকে আপনি কেন ডাকলেন গো নবী? আমরা কি করতে পারি গো নবী? আমার নবী অসংখ্য অগণিত সাহাবায়ে কেরামদের মধ্য থেকে চারজন সাহাবীরা ডাকলেন। একজন সাহাবীর নাম হলো হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন সাহাবীর নাম হলো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন সাহাবীর নাম হলো হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন সাহাবীর নাম বেলায়েতের সম্রাট হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহি আজমাইন। সুবহানাল্লাহ। এই চারজন সাহাবী দিয়ে ছোট্ট একটা কাফেলা বানায়া দাওয়াত দিয়ে বলে, ও সাহাবায়ে কেরামের দল, তোমরা তাড়াতাড়ি আলকামার বাড়ির মধ্যে চলে যাও। আলকামার বাড়ির মধ্যে যাইয়া দেখো আলকামা দীর্ঘদিন ধরে অসুস্থ, তার অবস্থাটা কি, ওই অবস্থাটা জানিয়া তোমরা আমার কাছে আসো। এবার সাহাবায়ে কেরামরা দৌড়াইয়া গেল আলকামার বাড়ির মধ্যে। বাড়ির মধ্যে যাওয়ার পরে দেখে আলকামা অজ্ঞান অবস্থায়, সাকরাত অবস্থায় পড়ে আছে। কেউ চিনি আবার কাউকে চিনে না। সুবহানাল্লাহ। সাকরাত আমাদের হবে কিনা বলেন? মানুষের যখন সাকরাত শুরু হয়, আমার নবী বলেন এমন একটা অবস্থা শুরু হয়, তখন তার এমন একটা পানির পিপাসা শুরু হয়, সাত সাগর আটলান্টিক মহাসাগরের পানিও যদি এই অবস্থা একজন সাকরাতওয়ালা ব্যক্তির মুখের মধ্যে যদি দেওয়া হয়, সমস্ত পানি তার মুখের মধ্যে দিলেও তার বিন্দু পরিমাণ পানির পিপাসা নিবারণ হবে। এই জন্য একজন কবি সুন্দরভাবে তার মুখের ভাষায় বলতেছে, সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা মিটবে না। সুবহানাল্লাহ। বলো, সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা মিটবে না। তখন ইয়া রাসূলুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ বলে, নবীকে ডাকো, ও ভালো যদি বাসতে হয় নবীকে মন যদি দিতে হয় নবীকে দিও, নবী বাঁচানে ওয়ালা, নবী তোরানে ওয়ালা, নবী বাঁচা, নবী তোরানে ওয়ালা। প্রাণের চেয়ে প্রিয় তাই, যার চেয়ে প্রিয় তাই নবীকে বাসো। মন যদি দিতে হয় নবীকে দিও। নবীর মহব্বত দরকার আছে কিনা নাই? আবার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, ওয়ান নাসি আজমাইন।